কেরানীগঞ্জ দক্ষিণ শাখা তাঁতি দলের সভাপতি জনাব হোসাইন মোহাম্মদ হীরার জন্মদিন জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় জিঞ্জিরা জনি টাওয়ারের ফরেস্ট কুইন রেস্টুরেন্টে এই আনন্দঘন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে তাঁতি দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জন্মদিন উপলক্ষে কেক কাটা হয় এবং সভাপতির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় নেতাকর্মীরা তাদের প্রিয় নেতাকে ফুল ও শুভেচ্ছা উপহার দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানান। বক্তারা জনাব হীরার বলিষ্ঠ নেতৃত্ব এবং সাংগঠনিক দক্ষতার ভূয়সী প্রশংসা করেন। সভাপতি জনাব হোসাইন মোহাম্মদ হীরা তার বক্তব্যে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের প্রেরণা।
মহান রাব্বুল আলমিনের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আমার বিশেষ একটা দিন, বিশেষ একটা মুহূর্ত, বিশেষ একটা ক্ষণিকের দিন, আমার আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষে আমার তাঁতি দল কেরানীগঞ্জ স্থানীয় দক্ষিণ শাখার বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন ইউনিয়ন থেকে থানা থানা তাঁতি দল পক্ষ থেকে যে আমাকে একটা নতুনভাবে যে একটা উপহার দিয়েছে, একটা সময় মুহূর্ত এত ব্যস্ততার মাঝে আমাকে মূল্যায়ন করে আমাকে, আমি হীরা, আমাকে এই পর্যায়ে আনার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারক মোবারকবাদ। আমি আমার প্রিয় ভাইদের কখনো কর্মী মনে করি না, আমি আমার তাঁতি দলের প্রত্যেকটা ভাইদের আমি আমার তাঁতি দলের একটা পরিবার মনে করি। আমি আমার কোনো আপন ভাই নাই। আমার এখানে যে আপনার প্রত্যেকজন আপনার দেখতে পাচ্ছেন ভাইদের, এদের আমি ভাই মনে করি। আমার রক্তের আপন কোনো আমার ভাই নাই। তা মহান রাব্বুল আলামিন আমাকে এত ভাইগুলো উপহার দিয়েছে, তার জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে লাখ লাখো করে শুকরিয়া আদায় করছি। কারণ আমার মতো ক্ষুদ্র মানুষকে এই একটা বিশেষ দিনে এত সুন্দর আয়োজন করে একটা যার বিশেষ মুহূর্তে উপহার দেওয়ার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞ। আমার ব্যক্তিগতভাবে আমি হোসাইন মোহাম্মদ হীরা, আমি ব্যক্তিগত কৃতজ্ঞ এবং থানা তাঁতি দলের প্রেসিডেন্ট হিসাবে, সভাপতি হিসাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ।